জীবনসঙ্গী হতে হবে বিশ্বাসী, যাকে মুক্ত পাখির মতো উড়তে দিলেও অন্য কোনো ডালে বাসা বাঁধবে না, যাকে বিশ্বাস করলে বিশ্বাস ভেঙে দেবে না। দিন শেষে এখনো তার জন্য চোখের পানি পড়ে। তার একটা ছবি ডিলিট করতে হাত কেঁপে ওঠে। আজও পাবলিক প্লেসে তার নামটা শুনলে একবার হলেও পিছনে ফিরে তাকায়। এখনো নিয়ম করে তার প্রোফাইলে ঘুরে বেড়ায়। এখনো চলতি পথে তার সাথে দেখা হলে বুকের ভেতর আঁতকে ওঠে। এখনো রাতে স্বপ্নে সেই আসে। আমার পরম সৌভাগ্য যে তুমি একদিনের জন্য হলেও আমার মায়ায় পড়েছিলে, আর তোমার এই পরম করুণার কথা আমার মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে। নারী কখনো এক পুরুষে আসক্ত থাকে না। এই সমস্ত ফালতু কথায় কান দেবেন না। মনে রাখবেন, মা বোন কিন্তু সবার ঘরেই আছে। আর হ্যাঁ, এটাও মনে রাখবেন, নৌকা চালাতে যেমন বৈঠা লাগে, নারী নষ্ট হওয়ার পিছনেও কিন্তু পুরুষ মানুষেরই হাত থাকে।